আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে সরকার থেকে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, অর্থাৎ ছাব্বিশ সালে যে ছুটিটা থাকতেছে সরকারি এবং আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত এবং আধা স্বায়ত্তশাসিত যে ছুটিটা সরকার থেকে নির্ধারণ করা হয়েছে, এখানে আপনারা প্রজ্ঞাপনটা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে যে সকল তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে জানাবো। সরকারি সাধারণ ছুটি কী কী থাকতেছে, একই সঙ্গে নির্বাহী আদেশে সরকারি ছুটি কতদিন থাকতেছে এবং মুসলিম পর্ব ঐশিক ছুটি এবং হিন্দু ধর্ম ঐশিক ছুটি একই সঙ্গে খ্রিস্ট ধর্ম খ্রিস্টান ধর্ম ঐশিক ছুটি একই সঙ্গে এখানে বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধ পর্ব, এখানে এই ছুটিগুলো কতদিন থাকতেছে টোটাল বিষয়টা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। এটা কিন্তু নয় নভেম্বর দু হাজার পঁচিশ এটা প্রজ্ঞাপনটা জারি করছে বা প্রকাশ করা হয়েছে। এই যে ছাব্বিশ সাল, অর্থাৎ আমাদের যে সামনে ছাব্বিশ সাল পড়তেছে, ছাব্বিশ সালে সাধারণ ছুটি থাকতেছে টোটাল চোদ্দ দিন। এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন টোটাল চোদ্দ দিন থাকতেছে এবং এখানে কি কি ছুটি থাকতেছে এখানে পর্বের নামগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং জুমাতুল বিদা, ঈদুল ফিতর, স্বাধীনতা ও জাতীয় দিবস, একই সঙ্গে চৈত্র সংক্রান্তি এবং মে দিবস, বৌদ্ধ পূর্ণিমা, ঈদুল আজহা এবং জুলাই গণ অভ্যুত্থান দিবস, একই সঙ্গে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একই সঙ্গে জন্মাষ্টমী, দুর্গাপূজা, একই সঙ্গে বিজয় দিবস এবং যীশু খ্রিস্টের জন্মদিন। এই যে ছুটিগুলো রয়েছে প্রত্যেকটা ছুটি থাকতেছে, এটা সাধারণ ছুটি, অর্থাৎ প্রতি বছরে যে সাধারণ ছুটি থাকে সেটা টোটাল ছাব্বিশ সালে মোট চোদ্দ দিন পাওয়া যাচ্ছে। এবং চাঁদ দেখার উপর নির্ভরশীল সম্পূর্ণ তথ্যগুলো আমি এখানে দেখাচ্ছি। এখানে চাঁদ দেখার উপর নির্ভরশীল যেটা বলা হয়েছে। একই সঙ্গে নির্বাহী আদেশে সরকারের ছুটি কী কী থাকতেছে, শবে বরাত, শবে কদর, ঈদুল ফিতর, একই সঙ্গে নববর্ষ, ঈদুল আজহা, একই সঙ্গে আশুরা, দুর্গাপূজা, এখানে টোটাল চোদ্দ দিন, অর্থাৎ এর মধ্যে কিন্তু এগুলো রয়েছে। নির্বাহী আদেশে এই ছুটিগুলো কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে। একই সঙ্গে মুসলিম পর্ব, এখানে যদি আপনারা দেখেন মুসলিম পর্ব যেগুলো রয়েছে এখানে ঈদুল ঈদুল মিদা, শবে মিরাজ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, একই সঙ্গে আখেরি চার সোমবার, একই সঙ্গে ফাতেমা ইয়াজদম, এই যে ছুটিগুলো রয়েছে এখানে টোটাল পাঁচ দিন থাকতেছে। একই সঙ্গে হিন্দু পর্ব এখানে টোটাল কিন্তু নয় দিন থাকতেছে। কি কি থাকতেছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, তালিকাটা দেখতে পাচ্ছেন। একই সঙ্গে এখানে ঐশিক ছুটি খ্রিস্টান পর্ব এখানে টোটাল তাদের ছুটি থাকতেছে আট দিন। কি কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। একই সঙ্গে এখানে বৌদ্ধ পর্ব এখানে টোটাল তাদের ছুটি থাকতেছে সাত দিন। এই যে এখানে পর্বের নামগুলো দেখতে পাচ্ছেন কী কী ছুটিগুলো থাকতেছে। একই সঙ্গে ঐশিক ছুটি যেগুলো রয়েছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দিন ছুটি থাকতেছে টোটাল। এই যে ছুটিগুলো এগুলো কিন্তু আজকে তারা প্রজ্ঞাপন জারি করছে বা প্রজ্ঞাপনের নোটিশটা কিন্তু প্রকাশ করছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে ছুটি থাকবে টোটাল বিষয়গুলো আমি আপনাদের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিলাম। চাইলে আপনারা ভিডিওটি শেয়ার করে দিতে পারেন যাতে করে অন্যান্যরা এই ভিডিওটি দেখতে পারে। এই হচ্ছে টোটাল বিষয়টা। এবং নিচে কিন্তু আরও কিছু তথ্য রয়েছে, চাইলে আরও কিছু তথ্য রয়েছে, চাইলে আপনারা এই তথ্যগুলো দেখতে পারেন। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।